খুলনা রূপসা ব্রিজের পশ্চিম প্রান্তে শহর সাইটে কমার্শিয়াল জমি বিক্রয় হবে তিন কাঠা। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো দোকান আছে, এখান থেকে তিন কাঠা জমি সহ একটি দোকান বিক্রয় হবে, বারো হাজার টাকা ভাড়া আসে। সামনে যে বিশ্ব রোড দেখা যাচ্ছে, এই দিক থেকে এই বাসগুলো যাচ্ছে রূপসা ব্রিজের দিকে। এটি হলো রূপসা ব্রিজ। আমরা আছি রূপসা ব্রিজের পশ্চিম প্রান্তে শহর সাইটে। এটা হলো এখানে কমার্শিয়াল বেশ কয়েকটি দোকান আছে। এখান থেকে তিন কাঠা জমি বিক্রয় হবে, দোকান সহ বর্তমানে ভাড়া আসে বারো হাজার টাকা। স্পেসিফিকভাবে দোকানটা দেখানো যাচ্ছে না প্রাইভেসি ইস্যুর কারণে। আপনারা এখানে আসলে আপনাকে দেখানো হবে। তিন কাঠা জমি সহ দোকান রয়েছে কমার্শিয়াল। আর এটি হচ্ছে বিশ্ব রোড। এইদিকে জিরো পয়েন্ট, জিরো পয়েন্ট থেকে এসে জাস্ট এখান থেকে এসে একেবারে এই রূপসা ব্রিজের কাছে এই জমিটা। কমার্শিয়াল জমি হওয়ার কারণে এটার ডিমান্ড রয়েছে বিশ্ব রোডের পাশে। দেখতে থাকুন আমাদের সাথে ভিডিওটি ঘুরে ঘুরে। এই দিকে হচ্ছে রূপসা ব্রিজ, রূপসা ব্রিজ দেখা যাচ্ছে। এখান থেকে জাস্ট আমি জুম করে দেখাচ্ছি। এখান থেকে এসে শহর সাইডে এই যে সারি সারি দোকান, এখান থেকে তিন কাঠা জমি বিক্রয় হবে।